মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে কুয়ালালামপুরে বসতে যাচ্ছে রিয়েল হিরোস অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ সিজন থ্রি। আট ডিসেম্বর অনুষ্ঠিত হবে এ জমকালো আয়োজনটি। এ অনুষ্ঠানের মধ্যমণি হয়ে উপস্থিত থাকবেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। বর্তমানে মালয়েশিয়ার পথে ঢালিউডের এ কিং খান। ছয় ডিসেম্বর কুয়ালালামপুরের একটি হোটেলে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আনুষ্ঠানিক ঘোষণা দেন রিয়েল হিরোস এক্সপো অ্যান্ড কমিউনিকেশনের পরিচালক ইফতারুল ইসলাম অনি। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন পাশা খান, মোহাম্মদ রাসেল, ইসমাইল হোসেন, আসাদুজ্জামান মাসুম সহ আরও অনেকে। অনুষ্ঠানে যোগ দিতে এরই মধ্যে ভিডিও বার্তার মাধ্যমে দর্শকদের আহ্বান জানিয়েছেন বাংলা চলচ্চিত্রের সুপারস্টার shakib khan সহ অন্যান্য শিল্পীরা। shakib ছাড়া এ অনুষ্ঠানে অংশ নিতে এরই মধ্যে কুয়ালালামপুরে পৌঁছেছেন জনপ্রিয় অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি, প্রিয়াঙ্কা জামান, মিম চৌধুরী, সঙ্গীতশিল্পী পুলক অধিকারী সহ আরও অনেকে। কুয়ালালামপুরের টুইন টাওয়ার সংলগ্ন উইসমা এমসি এর বিশাল অডিটোরিয়ামে বিকেল তিনটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত চলবে এই আয়োজন। আমন্ত্রিত অতিথিদের বাইরে সাধারণ দর্শকরা বিনামূল্যে প্রবেশ করতে পারবেন সেখানে। রিয়েল হিরোস অ্যাওয়ার্ড অনুষ্ঠানে মূলত বৈধ পথে রেমিটেন্স পাঠাতে উদ্বুদ্ধ করা হবে প্রবাসীদের। সেই সঙ্গে সর্বোচ্চ রেমিটেন্স পাঠানো প্রবাসীর হাতে তুলে দেওয়া হবে রিয়েল হিরোস অ্যাওয়ার্ড। পাশাপাশি যারা বিভিন্ন খাতে অবদান রেখে দেশের অর্থনীতির চাকা গতিশীল রেখেছেন তাদেরও সম্মানিত করা হবে।